ক্যারাটের বেল্ট এক্সাম দু হাজার পঁচিশ আয়োজন করল বহরমপুর ক্যারাটে একাডেমী। এদিন সাতশো সাতাশ জন বাচ্চা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সব থেকে গর্বের বিষয় হলো, এই প্রতিযোগিতায় ষাট শতাংশ মেয়ে অংশগ্রহণ করে। ক্যারাটের প্রতি মেয়েদের আগ্রহ দেখে মনে হয় যে মুর্শিদাবাদ জেলা আর পিছিয়ে নেই। এক্সামের প্রশিক্ষণ দিচ্ছেন হুগলি জেলার জেনারেল সেক্রেটারি শিহান রানা কর্মকার। উনি সকলের মধ্যে একটাই বার্তা দিতে চান যে সবাই যেন কমপক্ষে অন্তত চার বছর ক্যারাটে শেখে।
অ্যাকচুয়ালি আমরা যখনই বলি ক্যারাটের জন্যই সুযোগ পাই বলার জন্য, অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের যিনি স্যার হানসি প্রেমজিৎ সেন, তাকে ধন্যবাদ জানাই যে উনি চিহ্নিত করেছে যে আজ এই সুযোগটা দিয়েছে যে মুর্শিদাবাদ জেলায় যাও, যে ওখানে যে এক্সাম নিয়ে এসো। তো এবং সেকেন্ড থিং যে আমাদের সৈকত শিহানদাই যিনি রয়েছেন, তার অনেক পরিশ্রম, উনি ওয়ান অফ দেম ইনস্ট্রাক্টর যিনি বাংলার মধ্যে একজন রয়েছেন, যিনি রিসেন্ট আমাদের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপেও অ্যাজ এ কোচ হয়ে যায়। প্রচুর ইনস্ট্রাক্টর আছে, তার মধ্যে ওনাকে কেন বেছে নেওয়া হয়েছে, তার কৃতিত্ব অনেক রয়েছে। আমরা নিজেরা দেখেছি নিয়ার অ্যাবাউট কুড়ি জন মতন ন্যাশনাল প্লেয়ার উনি এবছর তৈরি করেছেন, ডিস্ট্রিক্ট, স্টেট, তারপরে ন্যাশনাল হয়। তো আমার সুযোগ হয়েছে আজ শিহানের কাছে এসে তার বাচ্চাদের পরীক্ষা নিতে। প্রচুর শক্ত বলে মনে হচ্ছে। এটা নিয়ে তৃতীয় ব্যাচ আমি শুনছি, এরপরেও আর একটা ব্যাচ আছে, near about eight hundred student আমি যেটা শুনতে পাচ্ছি। তো এক্সাম নিতে গিয়ে আমার অসুবিধা হচ্ছে কাকে বেছে কাকে ভালো রেজাল্ট দেবো, because উনি আবার এখানে টপ থার্টিন ব্যাপারটা রেখেছে, who is the best karateka of the day, এরকম একটা ব্যাপার রেখেছে। প্রত্যেকটা বাচ্চাই মোর ট্যালেন্টেড, মানে আমি কাউকে ছাড়তে পারছি না, খুব কষ্ট হচ্ছে এখানে। আর খুব ভালো লাগছে প্রত্যেকটা বাচ্চা কোঅপারেটিভ, প্রত্যেকটা বাচ্চা এক্সেলেন্ট পারফরমেন্স করছে। ওকে অ্যাপ্রোচ করতে হবে যে ক্যারাটে করান, ক্যারাটে শেখান। আজ জাপান বা চীনে কিন্তু আমাদের এখানে যে ধরনের নিউজগুলো হয়, বঞ্চিত হয় মেয়েরা, ছোট ছোট ছেলেরা কলেজে বঞ্চিত হয় বা হোস্টেলে বঞ্চিত হয়, তারা হবে না। যখন যারা বঞ্চিত করছে তারা যখন জানবে ওই বাচ্চাটা ভালো কারাটেকার, ওই বাচ্চাটা ব্ল্যাক বেল্ট, ওর মধ্যে সমর্থ আছে দু চারজনকে আটকে রাখার মতন, তখন সে বাচ্চার সঙ্গে সেও কেউ খারাপ আচরণ করার কথা ভাবার জন্য অনেকবার ভাববে যে এর প্রতি কোনো খারাপ অ্যাকশান নেব বা একে টোন কাটবো, একে ইভটিজিংয়ের আন্ডারে আনবো, আনবে না। Because আমরা যদি সবাই, সমাজ যদি ভেবে নেয় যে ক্যারাটের প্রয়োজন, আমরা ক্রিকেট ফুটবলের পেছনে পড়ে আছি, হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা খেলাকে সম্মান জানাই ভালো, কিন্তু আমরা জানি ক্যারাটেই ওয়ান অফ দেম গেম যে আমাদের বাচ্চাদেরকে সেলফ ডিফেন্স শেখাতে সাহায্য করে। অবশ্যই প্রত্যেক প্রত্যেকটা প্যারেন্টসের কাছে জানাবো, যারা যারা শুনছে আপনাদের চ্যানেলের মাধ্যমে, যারা যারা দেখছে বা জানছে তাদের কাছে এই বার্তাটা দেবো, প্রত্যেকটা বাচ্চার মিনিমাম তিন থেকে চার বছর ক্যারাটে করা উচিত। তাহলে বাচ্চা দেখবেন ভালো থাকবে, সুস্থ থাকবে, মেন্টালি ফিজিক্যালি স্ট্রং থাকবে। Thank you so much, ভালো থাকবেন।
বেল্ট এক্সামিনেশন মানে অর্থাৎ এই বেল্টে যারা থাকবে, সাপোজ হোয়াইট বেল্ট, তারা ইয়েলো বেল্টে যাবে, তারপরের বেল্টে যাবে। এটারই যে পদ্ধতি বা এটারই যে পরীক্ষা সেটা আজকে হচ্ছে আমাদের বহরমপুর ক্যারাটে একাডেমি। আমাদের অল ওভার বহরমপুর থেকে সাতশো সাতাশ মানে সেভেন টু সেভেন বাচ্চা পরীক্ষা দিতে এসেছে। এটা অত্যন্ত গর্বের এবং অত্যন্ত মানে আমরা প্রাউড ফিল করছি যে এতগুলো বাচ্চাকে আমরা একসাথে এঙ্গেজ করতে পেরেছি। আমাদের টেকনিক্যাল ডিরেক্টর যিনি আছেন হানসি প্রেমজি স্যার, উনি সবসময় বলে যে ওয়ার্ক হার্ড, কাজ করো, অটোমেটিক তোমাদের সাফল্য আসবে এবং সত্যের সাথে থাকো। তার জন্যই কিন্তু আজকে আমরা এতগুলো বাচ্চাকে পেয়েছি। এটা কিন্তু শুধুমাত্র একটা একাডেমির সাফল্য, আমি কিন্তু জেলার কথা বলছি না। আমাদের একাডেমি থেকে সাতশো সাতাশটা বাচ্চা এখানে এক্সাম দিচ্ছে, তার মানে কি আমরা ঘরে ঘরে ক্যারাটেটাকে পৌঁছাতে পেরেছি, আমরা ঠিক ক্যারাটেটা লোকের কাছে পৌঁছাতে পেরেছি, আমরা কোনো ভুয়ো সংস্থার সাথে জড়িত নয়। মুর্শিদাবাদ ক্যারাটে অ্যাসোসিয়েশন আপনারা জানেন একমাত্র অথেন্টিক অর্গানাইজেশন আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের জন্য, তারই অ্যাফিলিয়েটেড একটা সংস্থা আমাদের ক্লাব বহরমপুর ক্যারাটে একাডেমি। তো এখানে প্রচুর বাচ্চা পার্টিসিপেট করছে এবং প্রচুর বাচ্চা অলরেডি প্র্যাকটিস করছে এবং সেখান থেকে সাতশো সাতাশটা বাচ্চাকে আমরা সিলেক্ট করেছি যারা এক্সাম দিতে পারবে। এছাড়া অনেক বাচ্চা আছে যারা এক্সাম দেওয়ার মতো এখন হয়নি, নতুন ভর্তি হয়েছে বা অনেকে দিতে পারেনি। মানে প্রচুর বাচ্চা এখন ক্যারাটে করছে, কারণ ক্যারাটেতে এখন সমস্ত কিছু আমরা পাচ্ছি, ফিজিক্যাল ফিটনেস, মেন্টাল ফিটনেস, আমাদের বেল্ট এক্সাম, ব্ল্যাক বেল্ট, আর সব থেকে বড় কথা হচ্ছে সেটা হচ্ছে সেলফ ডিফেন্স, নিজের আত্মরক্ষা, যেটা সব থেকে বেশি চাইছে মানুষ। এত নমিনাল ফিস রেখেছি যাতে সবাই ক্যারাটে করতে পারে। আমাদের ফিসটা খুবই নমিনাল থাকে যাতে সবাই করতে পারে। আর অবশ্যই সবশেষে আমি অসংখ্য ধন্যবাদ দেবো এই যে ভেনু প্রভারানী পাবলিক স্কুল, আমাদের president madam Missus Madhumita Samajdar madam, আমাদের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, প্রত্যেককে এত সুন্দর একটা ভেনু দিয়েছে যার জন্য আমরা আজকে এটা করতে পারছি। কারণ সাতশো সাতাশটা বাচ্চা, যদিও তারা ব্যাচ ওয়াইজ আসছে, চারটে ব্যাচে আমরা করছি, তবু অনেক অনেক আমরা রিলিফ পেয়েছি এখানে অ্যাভেলেবেল ফ্যান থেকে শুরু করে এভরিথিং, সমস্ত কিছু। মানে কি আমরা কাউকে বলতে হচ্ছে না, রিকোয়েস্ট করতে হচ্ছে না, হ্যাঁ ক্যারাটে প্রোগ্রাম আমরা দেবো। সো ক্যারাটের এখন একটা ভালো ব্যাপার চলে এসেছে, কারণ এখন সবাই হয়ে গেছে কি মোবাইলমুখী, কেউ বইমুখী হয়ে গেছে, প্যারেন্টসরা জোর করে বাচ্চাদেরকে মাঠে ঠেলছে। সেই জায়গা থেকে ক্যারাটের মাধ্যমে আমরা বাচ্চাদেরকে এঙ্গেজ করতে পেরেছি। এটা আমি সত্যি অসংখ্য, আমাদের সাথে আরও ইনস্ট্রাক্টর আছে, আরও যারা আছে কর্মকর্তারা এবং আমাদের বিহাইন্ড the stage যারা কাজ করে মেম্বাররা, অসংখ্য ধন্যবাদ সকলকে, যার জন্য আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি।
দেখছেন A S R news.